রাস্তার চারিপাশে খুব সুন্দর একটা ভিউ, আর ছাড়লেই ফরইউ। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটা কন্টিনিউ করবা আর কমেন্টসও জানাইবা আসলে আমার কথাটা কতটুকু সত্য। পয়লা নাম্বার অইছে, ই জাগার নাম কিতা? ই জাগার নাম শুনলে কিছুটা আশ্চর্য লাগে। জাগার নাম অইছে কি দোয়ালিয়া। আর ই যে সেতু অইছে যে খালর উপরে, ই খালরে কয় গালমন্দর খাল। তো আমরা ই তথ্যটা পাইছি এলাকার একজন প্রবীণ মানুষরে জিজ্ঞাসা করছিলাম, তাইন কইছইন গালমন্দর খাল। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালা আছেন। আমি সিলেটের চিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থাকি নতুন একটা ভিডিও আপনার সামনে নিয়ে আইলাম। তো আপনারা দেখতা পাররা আমরার সামনে খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। বর্তমানে আমরা মোবাইল, ল্যাপটপ, টিভির বেশি আসক্ত হইয়া পড়ে গেছি, টিভি দেখার প্রতি, ওগুলা দেখার প্রতি। তো সিলেটের ভিতরে যারা আছইন, বিশেষ করি দক্ষিণ সুরমা থানাত, তারার লাগি ই ভিডিওটা সাজেস্ট করমু, বা যারা ভ্রমণ পিপাসু মানুষ আছইন, ভ্রমণ করতে ভালা পাইন, তারার লাগি ই ভিডিওটা সাজেস্ট করমু দেখার লাগি A to Z। আসলে এমন একটা জায়গা, এমন একটা পরিবেশ, এমন একটা প্রাকৃতিক দৃশ্য দেখলে অটোমেটিকলি মন আপনার ভালা অইযিবো। যে সময় আমার ভালা লাগে না বা যে সময় কাজ করতে করতে বোরিং লাগে, আমরা ফ্রেন্ড সার্কেল কইন আর আত্মীয় স্বজন কইন আর যেসারে লইয়াও আমরা বিশেষ করি ওখান থেকে কাছের জায়গা, যে ও যে জায়গার কথা কইরাম বা দেখাইরাম, ওখানেও যাই, গেলে মনটা অটোমেটিকলি ফ্রেশ অই যায়। আর আরেকটা আপডেট অইছে কি, এখন গেলে আরও সুন্দর লাগবো, চারিদিকে টইটুম্বর পানিতে। ও যে দেখা দুইজন ভাই, তারা ও ব্রিজ তনে ফাল মারি পানিত পড়ছইন, পড়িয়াও গাছো গিয়া হেরান অইয়া বইতাছইন। রেস্ট নিরা। কত সুন্দর একটা ভিউ এবং কত সুন্দর একটা enjoy time, but risk নিছইন, নিয়া এইখানো গেছইন, খুব রিস্কি একটা জাগাত তাইন গেছইন। আমি অইলে লামলাম ননে, আসলে খুব রিস্ক। ওই দেখইন কত বড় একটা নদীর লাখান অই গেছে এখন হাওর। তো গালমন্দর হাওর ইটারে কয়, অটাল পানি, পানিয়ে টইটুম্বর। আপনারা ইখানো নিকলি হাওরর ফিল নিতা পারবা, সাগরর লাখান ঢেউ। গেলে দেখতা পারবা অনেক সুন্দর লাগে, অনেক মিঠু মিঠু বাতাস, এরপরে খুব সুন্দর একটা পরিবেশ আর অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং ঘরগুলা, যেমন একটা ঘর দেখরা আপনারা, একটা কিন্তু আবার পানির মাঝখানো, তারা নৌকা দি যাইন, আবার নৌকা দি আইন। আমরা যারা একটু টান জাগাত রইছি, তারা এখনো বন্যার কোনো আবহাওয়া বা বন্যার কোনো সিচুয়েশন এখনো ক্রিয়েট করছি না, যেহেতু আমরা বুঝতাম পারলাম না আসলে বন্যা মানুষরে কষ্ট দেয় আর কিছু মানুষরে আনন্দ দেয়। তো যারা ভ্রমণ পিপাসু রইছইন, তারারে সাজেস্ট করমু আপনারা ও রাস্তা মুখে একদিন যাইবা, গেলে আপনারা অনেক এনজয় করতে পারবা এবং অনেক লাইভলি মানুষর জীবনযাপন কিলান, জীবনযাত্রা কিলান আপনারা দেখিয়া আইতে পারবা।
আমরা এখন আপনারারে ব্রিজ তনে কিছু ভিউ দেখানোর চেষ্টা করমু এবং সাজেস্ট করমু যারা সামার টাইম বা লিজার টাইম আপনারা টাইম স্পেন্ড করতে চাইন, quality time spend করতে চাইন, ভালা কোনো পরিবেশও বা ভালা কোনো জায়গাত বা সিম্পলি সাধারণ মানুষর ভিড়ও যাইতে চাইন বা সাধারণ মানুষর কোলাহলও থাকতে চাইন, তো আমি সাজেস্ট করমু ও জায়গাটাও বেস্ট রইব। এখানে সবচেয়ে কোয়ালিটিফুল একটা জায়গা এবং খুব সুন্দর পরিবেশ চারিদিকে। একদিকে আপনারা দেখতা পারবা গাছগাছালি এবং একদিকে দেখতা পারবা আপনারা দুইও পাশে রাস্তার পানি রইছে। আপনারা কষ্ট করি নিকলী হাওর যাওয়া লাগতো নায়। তো আমরা এখন বর্তমানে আছি আজিজপুর বাজারও, গহরপুর বাদে আজিজপুর বাজার। ও যে একটা গরু দেখরা আপনারা, কুরবানির হাট হিসেবে মানুষে গরু যেখানে সেখানে রাখছে। তো আমরা এখন প্রায় বালাগঞ্জ বাজারর সম্মুখে চলে আসছি। আর বালাগঞ্জ বাজার বলতে একটা ব্রিজ আছে মাঝখানো, ও ব্রিজটা ক্রস করি আমরা প্রায় 2-3 কিলোমিটার গেলেও আমরা বালাগঞ্জর ওপার থাকমু, ওপারে থাকমু। তো ওপার তনে আমরা আবার খেওয়ায় আমরা বালাগঞ্জ বাজারও যাইতে পারমু। তো আমরা বাইকে যাইরাম, বাইকে আমি চালানিত আছলাম এবং আমার ভাই একটা পিছে বনো আছিল, তারে কইছি ভিউটা নেওয়ার লাগি। তেমন একটা সুন্দর করি ভিডিও করতে পারছে না। তার বাদেও যতটুকু ভিউ দেখরা, বাস্তবে যদি আপনারা ভিউটা দেখইন, খুব অসাধারণ, খুব অসাধারণ। আসলে কোনো এক সময় ই জায়গাত মানুষ গেছে না ডরাইয়া, ই জায়গাটা খুব ডেঞ্জারাস আছিল। ও যে ব্রিজটা দেখরা আপনারা, এটা কয় আয়না ব্রিজ, আয়না ব্রিজ কওয়া হয়, আর কেউ কেউ আবার বালাগঞ্জর ব্রিজ ডাকইন। সামনে সুইচ গেট বালাগঞ্জর, ও পানিটা সুইচ গেটে দিয়ে গিয়া কুশিয়ারা নদীত যায়। তো আপনারা দেখরা অনেক মানুষ এখানো ভিজিটিংও আইছইন, বেড়ানিত আইছইন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমরার ভিডিও কেমন লাগলো এবং দেখতে ভালা লাগছে নি না লাগছে না, আর আমরা আর কতটুকু সুন্দরতা তুলিয়া ধরতাম ভিডিওত বা কিলান সুন্দর অইলে আপনারা ভালা লাগবো, আমরারে কমেন্টসও জানাইবা এবং ভিডিওটা like comment please আপনারা করবা এবং শেয়ার করবা। আর যদি আপনারা আমরার পেজ ফলো না দিয়া থাকইন এবং আমরার YouTube channel subscribe না করিয়া থাকইন, তাইলে অনুরোধ থাকলো আমি সিলেটি ভাই হিসাবে।